দেখে যাতে এই বিষয়টাকে সুষ্ঠু তদন্ত করে তাকে নিরপেক্ষভাবে যাতে তাকে গ্রেপ্তার করা এবং যেই অন্যায়ের সাথে যুক্ত, তার মৃত্যুর পেছনে যারাই জড়িত, তাদেরকে আইনের আওতায় আনা। এর জন্য আমরা বামপন্থী যুব সংগঠনের পক্ষ থেকে, মেলাঘরের তিনটি অঞ্চল কমিটির পক্ষ থেকে আমরা আপনার কাছে প্রতিনিধিমূলক ডেপুটেশন দিই। ছেলে আত্মহত্যার পথ বেছে নেয়। আমরা মনে করি এটা একটা সভ্যতার লজ্জা, সভ্যতার একটা নিন্দনীয় ঘটনা। আমরা শুধু মনে করছি যে এটা শুধু মেলাঘরের ঘটনা না, আমরা দেখছি যে ধর্মনগরের প্রসেনজিৎ সরকার, সে ডেলিভারি বয়, সে ডেলিভারি বয় সেখানে রাজ্যে আক্রমণ শিকার হয়ে সেখানে তারপর সে মৃত্যুবরণ করে ফাঁসিতে। আমরা দেখছি যখন তেলিয়ামুড়ার একজন নিরহ, সেখানে একজন চিত্রশিল্পী, রাজ্যের শুভবুদ্ধি সম্পূর্ণ উদীয়মান ভবিষ্যৎ চিত্রশিল্পী, সেখানে সত্যজিৎ পাল, তাকে মৃত্যুর কোলে ঠেলে দেওয়ার জন্য চক্রান্ত চলছে। তাহলে পরে এই গোটা সমাজ ব্যবস্থাটাকে যারা আজকের দিনে শেষ করে দিতে চাইছে, এই ব্যবস্থার কবে শেষ হবে? আমরা এই গোটা মেলাঘরের মধ্যে একেবারে শোকের ছায়া নেমে এসেছে। আমরা মনে করি বামপন্থী যুব সংগঠন আমাদের মেলাঘরের তিনটি অঞ্চল কমিটির উদ্যোগে আমরা আজকে মেলাঘর থানার ভারপ্রাপ্ত ওসির সাথে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি যে অতি দ্রুত এই নয়ন সাহা যে ছেলেটা, মেলাঘর পদ্মাডাপার যে ছেলেটা মৃত্যুর কোলে চলে গেল, মৃত্যু হয়ে গেল ছেলেটার, এই ছেলেটার যাতে সুষ্ঠু বিচার পায় তার জন্য আমরা প্রশাসনের কাছে আমরা আবেদন জানাতে এসেছি। আমরা বলছি যে রাজনীতির ঊর্ধ্বে উঠে, রাজনীতি দেখে না, এটাকে মানবিকতার বিচার করে, মেলাঘরের ভবিষ্যতের কথা চিন্তা করে, আগামী দিনের সভ্যতার কথা চিন্তা করে প্রজন্মকে বাঁচানোর যে লড়াই, এই লড়াইয়ের জন্য আমরা আজকের দিনে এই ডেপুটেশনে মিলিত হয়েছি। দোষীকে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে, কোনো রাজনৈতিক ঊর্ধ্বে উঠে দোষীকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি জানাচ্ছি।